এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বিদআতিন দালালা, কারণ এক সময় এসে উম্মতেরা বেদাত করবো আর কইবো না না, এটা বেদাত হলে অসুবিধা নাই, এটা তো বেদাতে হাসানা। দেখবেন যত বেদাত আছে বাংলাদেশে, সমস্ত বেদাতকে যারা করে তারা কয় এটা হাসানা। হাসানা মানে কি? সুন্দর। তো বেদাত তো বাহ্যিকভাবে সুন্দর হবেই, হওয়াটাই স্বাভাবিক। অসুন্দর হইলে তো এটা মানুষ আমলও করতো না, গ্রহণও করতো না, এটা চলতোই না বাজারে। নকল জিনিস যদি সুন্দর না হয় তো এটা বাজারে চলে না, কখনো চলবে না। নকল জিনিস, দুই নম্বর জিনিস মূল জিনিসের চাইতে সুন্দর করে বানাইতে হয়, তাহলে মানুষ এটা খাবে, মানুষ এটা কিনবে, বাজারে যেটা চলবে। তো বেদাত যেগুলো, এগুলো বাহ্যিকভাবে সুন্নতের চেয়ে সুন্দর, দেখতে সুন্দর লাগে। তা মানুষ শয়তানের এই ফাঁদের মধ্যে পড়ে যায়, কয় রে মিয়া বেদাত হইলে কি হয়েছে, এটা বেদাতে হাসানা, এটা সুন্দর বেদাত। তো যদি সুন্দর বেদাত হয়, ওই লোকের জিজ্ঞেস করেন তো অসুন্দর বেদাত কোনটা দেখাই দাও। আল্লাহর জমিনে একটা অসুন্দর বেদাত পাওয়া যাবে না। তাহলে বেদাত সুন্দর হইলেও গুমরাহি, অসুন্দর হইলেও গুমরাহি। সুন্নতের মধ্যে হেদায়েত আর বেদাতের মধ্যে গুমরাহি। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ রাব্বুল আলামিনকেও মহব্বত করা হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মহব্বত করা হবে। ইমানের শর্ত, ইমানের একটা গুরুত্বপূর্ণ শর্ত, আল্লাহ রাব্বুল আলামিনকে দুনিয়ার সব কিছুর চাইতে বেশি মহব্বত করা লাগবে। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, সূরা আল বাকারা 165 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, যারা ইমানদার, ইমানওয়ালা, তারা সবচাইতে বেশি মহব্বত করবে, ভালোবাসবে আল্লাহ রাব্বুল আলামিনকে। আল্লাহর পরে ভালোবাসতে হবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবী যতক্ষণ পর্যন্ত না তোমাদের কাছে তোমাদের মা বাবার চাইতে, সন্তান সন্ততির চাইতে, দুনিয়ার সমস্ত মানুষের চাইতে বেশি মহব্বতের না হব, ততক্ষণ পর্যন্ত তোমাদের কেউ মুমিন হইতে পারবে না, ইমানদার হইতে পারবে না। তাহলে ইমানের শর্ত আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করা। এই দুই মহব্বতের একমাত্র মাধ্যম এত্তেবায়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ করা। সূরা আলে ইমরান 31 নম্বর আয়াতে কারিমা, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ। যদি তোমরা আল্লাহ রাব্বুল আলামিনকে মহব্বত করতে চাও, ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ভালোবাসার মাধ্যমটা হলো আমি নবীর সুন্নতের ইত্তেবা করো, আমি নবীর সুন্নতের অনুসরণ করো। ইউহবিবকুমুল্লাহ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন। সুবহানাল্লাহ। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ পাক ভালোবাসেন, আবার রাসূলের প্রতিও মহব্বত হবে। যে ব্যক্তি যত বেশি সুন্নতের অনুসরণ করে, সেই ব্যক্তি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তত বেশি মহব্বত করে। তাহলে দেখেন, সুন্নত মানলে আল্লাহর প্রতিও মহব্বত হবে, রাসূলের প্রতিও মহব্বত হবে, আল্লাহও তাকে ভালোবাসেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে সুন্নতের ইত্তেবা লাগবে, সুন্নতের অনুসরণ লাগবে। যার ভিতরে যত বেশি সুন্নতের অনুসরণ আছে, তিনি তত বড় আল্লাহ রাব্বুল আলামিনের ওলি, আল্লাহর তত বড় বন্ধু। সুন্নত বাদে কোনোদিন আল্লাহর ওলি হওয়া সম্ভব নয়। শিরিক করে আল্লাহর ওলি হওয়া যাবে না, বেদাত করে আল্লাহর ওলি হওয়া যাবে না। আল্লাহর ওলি হইতে হইলে, আল্লাহর বন্ধু হইতে হইলে সুন্নতের ইত্তেবা করা লাগবে। কারণ সুন্নতের অনুসরণ না হইলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মহব্বত করবেন না, ভালোবাসবেন না। তা আল্লাহর ভালোবাসা না পেলে সে আল্লাহর ওলি হয় কিভাবে? এই কারণে ল্যাংটা বাবা কোনোদিন আল্লাহর ওলি হইতে পারে না, বেনামাজি গাঞ্জাখোর কোনোদিন আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে পারে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকার বাহিরে জিন্দেগি যাপনকারী কোনোদিনও আল্লাহ রাব্বুল আলামিনের ওলি হইতে পারে না। এরা হলো আউলিয়া ও শয়তান, এরা শয়তানের ওলি, শয়তানের বন্ধু হইতে পারে। তাহলে আমরা বুঝলাম আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসার মহব্বতের মাধ্যম হলো কি? সুন্নতের অনুসরণ। সুন্নতের অনুসরণের আরো একটা বড় লাভ আছে। আমার আপনার সবচাইতে বড় ভয় হলো গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন যদি কিয়ামতের ময়দানে ডেকে বলেন, আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম, এটার চেয়ে বড় নিয়ামত বান্দার জন্য দ্বিতীয় আর কোনো বিষয় নাই। এই জন্য আল্লাহ পাক বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, বান্দারে যেই দিকে মাগফিরাত আছে, যেখানে গেলে গুনাহ মাফ হয়, যে কাজ করলে গুনাহ মাফ হয়, যেই কথা বললে গুনাহ মাফ হয়, তুমি ওই মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো, মাগফিরাতের দিকে দৌড়াইতে থাকো। মানে যেখানে গেলে গুনাহ মাফ হবে, যেই কথা শুনলে গুনাহ মাফ হবে, যেই কথা বললে গুনাহ মাফ হবে, যেই আমল করলে গুনাহ মাফ হবে, তুমি সেদিকে দৌড়াও খালি।
কারণ এটার চেয়ে বড় নিয়ামত আর নেই। কেউ যদি একজন আরেকজনের গুনাহ মাফের দোয়া করে, এটা সবচাইতে বড় দোয়া, যে আল্লাহ তোমার গুনাহ মাফ করে দিক। এই জন্য মানুষ মারা গেলে আমরা বলি আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দেন, আল্লাহ আপনি তাকে মাফ করে দেন। এই আল্লাহর ক্ষমা পাওয়ার যতগুলো মাধ্যম আছে তার মধ্যে এক নম্বর মাধ্যম হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করা। সুন্নতের অনুসরণ করলে ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সুন্নতের অনুসরণ করলে আল্লাহ গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। গুনাহ মাফের কত সহজ রাস্তা। তাহলে আমরা বুঝলাম যে সুন্নত মানা, সুন্নত অনুসরণ করা আমাদের জীবনে সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ এবং ফরজ। সুন্নত অনুযায়ী জীবনযাপন করা ইমানদারের জন্য ফরজ। এবার আসেন 3 নম্বর কথা, সুন্নতের এত্তেবা করার জন্য বলছে। সুন্নতের কি করতে বলছে? আরবি শব্দটা মনে রাখবেন, শব্দটা হলো কি? এত্তেবা। সুন্নতের কি করতে বলা হয়েছে? এত্তেবা। কোরআন হাদিসের পরিভাষাটা হলো এত্তেবা, এত্তেবা সুন্নাহ, মানে সুন্নতের এত্তেবা করতে বলছে। আল্লাহ পাক সূরা আলে ইমরানের 31 নম্বর আয়াতে বলছেন ফাত্তাবিউনি, আমার নবীর এত্তেবা করো। সূরা আল আরাফে বলছেন ওয়াত্তাবিউহু লাআল্লাকুম তাহতাদুন, আমার নবীর ইত্তেবা করলে হেদায়েত পাইবা। এখন ইত্তেবাটা বুঝতে হবে, ইত্তেবা কেমনে হবে।